শোষণ কাকে বলে এবং আত্তীকরণ কাকে বলে আজকের ভিডিওতে আমরা জানব। নতুন চ্যানেল, সবাই সম্পূর্ণ ভিডিও দেখুন, শেয়ার করুন, সঙ্গে থাকুন, কমেন্টের মাধ্যমে উৎসাহিত করুন। প্রথমেই শোষণ কাকে বলে। আমরা সাধারণত জীবরা যে কোনো খাবার খাই এবং খাবারগুলো বিভিন্ন প্রক্রিয়ায় আমাদের রক্ত জালকে বা লসিকা বাহতে মেশে। এই প্রক্রিয়াকেই সাধারণত শোষণ বলা হয়ে থাকে। তবে সংজ্ঞা হিসেবে লিখতে গেলে আমরা লিখতে পারি, খাদ্যের পরিপাকের দ্বারা উৎপন্ন সরল খাদ্য ক্ষুদ্রতন্ত্রের ভিলাই এর মধ্যে মনোস্যাকারাইড ও অ্যামাইনো অ্যাসিড বা ভিলাইয়ের মধ্যস্থ ল্যাকটিয়াল অর্থাৎ ফ্যাটি অ্যাসিড বা গ্লিসারে পরিণত হয়ে রক্তজালকে বা লসিকাবাহে প্রবেশ করে বা লসিকাবাহে রক্তজালক বা লসিকাবাহের মধ্যে মিশে যায়, সেই প্রক্রিয়াকে সাধারণত শোষণ প্রক্রিয়া বা শোষণ বলা হয়ে থাকে। যদি শোষণ প্রক্রিয়া বলে তাহলে এইভাবে লিখলেও শোষণ প্রক্রিয়ায় শুধুমাত্র উত্তর লিখলেও এই একই উত্তর হবে। ঠিক আছে, এবার আসি আমরা আরও একটি প্রশ্নে, যেটি হলো আত্তীকরণ কাকে বলে। আত্তীকরণ হলো যে পদ্ধতিতে সরল খাদ্যবস্তু প্রোটোপ্লাজমের বিভিন্ন উৎসেচকের প্রভাবে প্রোটোপ্লাজমের অংশীভূত হয়ে থাকে বা অংশীভূত হয়, তাকেই সাধারণত আত্তীকরণ বলা হয়ে থাকে। এটির বেশি বোঝানোর দরকার নেই। সাধারণত সরল খাদ্য অর্থাৎ খাদ্য যখন প্রক্রিয়াজাত হয়ে একটি নর্মাল লিকুইড বা নর্মাল পদার্থের নর্মাল উপায়ে চলে যায়, তখন প্রোটোপ্লাজমের বিভিন্ন উৎসেচকের প্রভাবে বা উৎসেচকগুলো বিভিন্নভাবে ওই সরল খাদ্যটিকে প্রোটোপ্লাজমের অংশীভূত করে নেয়, অর্থাৎ প্রোটোপ্লাজমের অংশে পরিণত করে বা প্রোটোপ্লাজম রূপে পরিণত করে নেয়, তাকেই সাধারণত এক্ষেত্রে আত্তীকরণ বলা হচ্ছে। ঠিক আছে, আজকে বুঝতে পারলে হয়তো আশা করি এখানেই শেষ করছি আজকের মতো এই পর্যন্ত। পরবর্তীতে আবার দেখা হবে, সঙ্গে থাকুন, সাথে থাকুন।